হ্যালো বন্ধুরা, সকাল সকাল ভোর চারটের সময় এই ব্রেকফাস্টগুলো গুছিয়ে রওনা হয়ে গেলাম কলকাতার ফ্লাইটের জন্য।
আমরা বেরিয়ে পড়েছি, এয়ারপোর্ট যাচ্ছি। আজকে কলকাতা যাওয়ার ফ্লাইট আটটা পনেরোর ফ্লাইট। এই ছটা পনেরোর মধ্যে তো ঢুকতে হবে, যে কারণে আমরা সব চারটের সময় আজকে উঠে পড়েছি। আর এখন বাজে এই পাঁচটা পনেরোর মতন আমরা বেরিয়ে পড়েছি, কারণ আমার বাড়ি থেকেও এক ঘন্টা মতো লাগে যেতে, এক ঘন্টা পাঁচ দশ মিনিট। চারিদিকটা কিরম ঘুটঘুটে অন্ধকার, রাতের মনে হচ্ছে একদম রাত্রিবেলা। তো তার মধ্যেই খুব এক্সাইটেড আমরা। অন্যদিন আমার মেয়ে উঠতে চায় না, আজকে অ্যালার্ম বাজার সাথে সাথেই আমার মেয়ে উঠে পড়েছে। হাজারো কলকাতা যাচ্ছি বলে কথা। শুধু কলকাতা যাওয়া না, মোটামুটি চার বছর পর আমরা কলকাতা যাচ্ছি, কারণ ইন বিটুইন আমার পড়াশোনা, মেয়ের পড়াশোনা সব একসাথে মিলিয়ে পরীক্ষাগুলো এত পরপর ব্যাক টু ব্যাক ছিল, যে কারণে যাওয়ার কোনো টাইম বার করতে পারিনি। সত্যি ভীষণ এক্সাইটেড।
আর সিকিউরিটি চেকিংয়ের পর তারপর অপেক্ষা করছিলাম বোর্ডিংয়ের জন্য। বলে না শিকড়ের টান, সেদিন আমি বুঝেছিলাম শিকড়ের টান কাকে বলে। মনে হচ্ছিল ডানা মেলে উড়ে যাই আমি, আর অপেক্ষা যেন সহ্য হচ্ছিল না। চার বছর পর আমি আমার স্মৃতির শহর প্রাণের কলকাতায় পা রাখলাম। তখন দুপুর বারোটা হবে। দীর্ঘ প্রতীক্ষার পর আবার আমার শহরের সঙ্গে সেতু বন্ধন করার মুহূর্ত যেন হৃদয় জুড়ে একটা আনন্দ এনে দিয়েছিল। আর এই যে আমার রেসিডেন্সিয়াল কমপ্লেক্সে ঢোকার পরই মেয়ে সেই পুরনো দোলনা, যেটায় ও খুব দুলতো, সেটা নিয়েই পড়ে গেল। সারাদিন ওটা নিয়েই পড়েছিল, তার কারণ ঘরে এত ধুলো ছিল, ঢুকতে দিতে পারিনি। সেখানে লোক লাগিয়েছিলাম, তারা পরিষ্কার করছিল। আর আমার সাধের বারান্দার এই দৃশ্যটা, রোজ আমার চোখ এখানে সবুজে স্নান করত। আর এই ঘরের প্রতিটি কোণার সাথে না কি একটা যেন টান অনুভব করছিলাম। কখনো ভাবিনি ঘরের ভিডিওটা এরকম করে করতে হবে। সেদিন ঘরের প্রতিটি কোণার ভিডিও করছিলাম, যাতে পরে আমি দেখতে পাই। যখনই আমার মন খারাপ করবে আমি যেন এই ভিডিওগুলো আবার দেখতে পাই। এই যে জানলাটা না খুলে, এখান দিয়ে এত হাওয়াই আসে, শীতকালে জানলাটা খোলা যায় না, কিন্তু আমি ওখানে চা নিয়ে বসে এই দৃশ্যটা দেখতাম, সব কেমন মনে পড়ে।